বলা হয়ে থাকে পৃথিবীতে বিল গেট্‌স নামে যদি কোনো দেশ থাকতো তাহলে সেটা হতো পৃথিবীর ৬৩তম ধনী দেশ। বিল গেটসের মোট সম্পদের পরিমাণ ৭,৯২০ কোটি ডলারেরও বেশি, কিন্তু তার সন্তানেরা এখান থেকে পাবে মাত্র ১ কোটি ডলার। অনেকের মতো বিল গেটসও স্যাট পরীক্ষা দিয়েছিলেন। ১৬০০র মাঝে তার প্রাপ্ত মোট নম্বর ছিল ১৫৯০। প্রতি বছর বিল গেট্‌স বৈশ্বিক স্বাস্থ্য খাতে যে পরিমাণ অর্থ ব্যয় করেন তার পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার ব্যয়িত অর্থের থেকেও বেশি। ২০০৪ সালে বিল গেট্‌স একটা ভবিষ্যৎবাণী করেছিলেন, আগামী ২ বছরের মাঝে ইমেইলে স্পামের ঝামেলা আর থাকবে না। তবে দুর্ভাগ্যবশত তার ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়নি। প্রতি সেকেন্ডে বিল গেট্‌স $250 আয় করেন, সেই হিসেবে বছরে তার আয় $7.8 বিলিয়ন। ৩০ বছর বয়সেই মিলেনিয়ার হতে চেয়েছিলেন বিল গেট্‌স, অথচ তিনিই কিনা ৩১ বছর বয়সেই হয়ে গেলেন বিলিয়নার। অবাক করা লাগলেও বিল গেটসের মতে ২০৩৫ সালের মধ্যে বিশ্বে বলার মতো আর কোনো দরিদ্র দেশ থাকবে না। শুধু ব্যবসার বিনিয়োগে বিল গেট্‌স সীমাবদ্ধ নন, এখন পর্যন্ত বিল গেট্‌স প্রায় $২৮ বিলিয়ন দান করেছেন। মজার বিষয় হলো ১৯৭৭ সালে একবার জেলে যেতে হয়েছিল তাকে। কারণটাও অদ্ভুত, ট্রাফিক সিগন্যাল অমান্য করা এবং ড্রাইভিং লাইসেন্স না থাকা।